Khulumkha, good afternoon. একটু আগেই আমরা আমাদের বিধানসভা লবিতে একটা গুরুগম্ভীর পরিবেশে আমরা একটা সভা করে এসেছি। আমাদের প্রয়াত মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের স্মৃতিচারণ করে এসেছি। কাজেই তার পরপরই আপনাদেরকে ডেকেছি, কিছু কথা বলতে হবে। আমার নিজের থেকে একটু যে এরকম একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে কথা বলা একটু খারাপ লাগছে, এই জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ আমি না বলি, তাহলে এটা একজন নাগরিক হিসাবে, শুধু বিরোধী দলনেতা হিসাবে না, একজন রাজনৈতিক নেতৃত্ব হিসাবে না, আমার সঠিক দায়িত্ব পালন হবে না। এই কারণেই আমি এই সময়টাকে ব্যবহার করার চেষ্টা করছি। সেটা হলো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিগত কয়েক মাস ধরে তিনি প্রচণ্ড পরিশ্রম করছেন। একজন শাসক দলের সর্বোচ্চ নেতা হিসাবে, আবার রাজ্যের সরকারের যে মুখিয়া বা মুখ্যমন্ত্রী হিসাবে, স্বাভাবিক, এটা তার অধিকার। এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে, ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে যে নতুন একটা পরিস্থিতি উদ্ভব হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার দলকে এখন বিরোধী দলকে মোকাবেলা করার চাইতে তাদের যে দলের এই অভ্যন্তরে, যদিও এটা বাইরে সেরকমভাবে আসে না, কিন্তু ওনার কথাবার্তার মধ্যে মাঝে মধ্যে ধরা পড়ে যায় যে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, বিবাদ নেই, আমাদের বন্ধুত্ব ভ্রাতৃত্ব একেবারে অটুট রয়ে গেছে। আপনাদেরকে ডেকে নিয়ে ফটো তোলাতে হয়। তার চেয়ে বেশি মারাত্মক হলো যে একই মন্ত্রিসভাতে আছেন, একই জোটে আছেন, কখনো বলেন ডাবল ইঞ্জিন, কখনো বলেন ট্রিপল ইঞ্জিনের জোট, একেবারে অত্যন্ত পাওয়ারফুল জোট। কিন্তু একই জোটে থেকেও যে শরিক দলের বিরুদ্ধে আঙুল তুলে গলা ফুলিয়ে একেবারে হুঙ্কার ওনাকে ছাড়তে হচ্ছে। আর এগুলি করতে গিয়ে সেখানে এমন কতগুলি কথা তিনি বলছেন, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে অবশ্যই বলবেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রী তো, তিনি সরকারের প্রধান, তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, কাজেই সরকারের প্রধান, দলের অন্য নেতারা এরকম অনেক কিছুই বলেন, চামড়া তুলে নেবেন, চোখ তুলে নেবেন, এগুলি আমরা খুব বেশি হিসাব নিকাশ আমরা করি না, কারণ এটা যার যার দলের রুচি, তাদের, কি বলে, মতাদর্শ, সে অনুযায়ী কথা বলেন। কিন্তু একজন প্রশাসনিক প্রধান, সরকারের প্রধান, মাননীয় মুখ্যমন্ত্রী, সাংবিধানিকভাবে তিনি রাজ্যের এই পলিটিক্যাল এক্সিকিউটিভদের মধ্যে সর্বোচ্চ। এটা শুধু মুখ্যমন্ত্রীকে পদকে হেয় করা না, এটা যে রাজ্যেরও সম্মানহানি হয়। একদিন কোনো নাগরিক বলবেন যে, "মাননীয় মুখ্যমন্ত্রী কথাগুলি বলছেন, আপনি কোত্থেকে তথ্য পেলেন? কে আপনাদেরকে এই সমস্ত তথ্য যোগান দেয়?" কাজেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সুনাম, সরকারের সুনাম রক্ষার্থেই এবং সে পদের তার যে মর্যাদা, এটা রক্ষার্থেই তিনি, তাকে যারা এই সমস্ত তথ্য সাপ্লাই করেন বিভিন্ন জায়গায় বলার জন্য, তিনি একটু সময় করে চিন্তা ভাবনা করবেন এবং রাজ্যবাসীকেও তার যে এই ভুলভাল বলা, এটা যাতে ক্ষমার চোখে দেখেন, এই জন্যই কথাটা আমি অবতারণা করতে বাধ্য হচ্ছি। যেমন তিনি ইদানিংকালে যে সমস্ত অভিযোগ করছেন তার শরিক দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পাশাপাশি কি বলছেন, 1980 জনের দাঙ্গা, তার জন্য সবটাই দায়ী সিপিআই এবং সিপিএমের আমলে নাকি প্রত্যেক দিন, দিন দুপুরে রাতে মানে বিরতে খুন, ধর্ষণ একেবারে লাগামহীনভাবে ত্রিপুরা রাজ্যে ছিল। এরপরে বলেছেন আগরতলা শহরের পাপাই সাহা হত্যাকাণ্ড, এর জন্যও দায়ী সিপিআইএম। গতকাল অত্যন্ত মারাত্মক একটা কথা বলেছেন। আমার মনে হয় আমি কেন, যারা তার মুখে এই ঘটনা শুনেছেন, এ রাজ্যের কোনো পত্রিকাতে এটা উঠেনি, কেউ শুনেনি যে এই কোনো একজন মহিলা, তিনি অন্তঃসত্ত্বা, এবং কোনো একটা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, নাম বলবো না, বলবো না বলে একটা নাম তিনি বলেছেন, তারপর বলছেন আবার কোন জায়গা, খোয়াই। একজন নন ট্রাইবাল মহিলা তিনি প্রার্থী হয়েছিলেন, তাকে ডেকে নিয়ে গিয়ে তার পেটে লাথি মেরে তার সন্তানকে মেরে ফেলা হয়েছে। শিরোধার্য। আদালত হঠাৎ করে এই 10,323-এর বেলায় না, এটা অন্যায়, যে রিক্রুটমেন্ট রুলসে কোনো ধরনের অর্থনৈতিক ক্রাইটেরিয়া, ইকোনমিক্যাল কোনো এই কি বলে বেনিফিট দেওয়া যায় না। আমরা সেখানে নিডি কাম সিনিয়রিটি একটা প্রভিশন ছিল, কিন্তু এখন তো পার্লামেন্টে ভারত সরকার ইএস করেছে 10%। এই ইএস এর মধ্য দিয়ে নিয়োগ হচ্ছে, medical, engineering, IIM, আইআইটিতে ভর্তি হচ্ছে। কই সুপ্রিম কোর্ট তো ত্রিপুরা রাজ্যের এই নজিরকে রেখে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেনি এটা করা যায় না। তো সেই জন্য বলছিলাম আমি সেদিন, যখন পশ্চিমবাংলার এই কেসে যখন এই 26,000 না কতজন জানি শিক্ষকদের আবার যে মানবিক কারণে এদেরকে পুনর্নিয়োগ করার জন্য বলেছিল, আমি বলেছিলাম যে ত্রিপুরা সরকার তারাও সুপ্রিম কোর্টের কাছে পিটিশন দিন এটা রিভিউ করার জন্য। ওইখানে 26,000-এর জন্য বিবেচনা হয়েছে, আমাদের এখানে 10,323, তার মধ্যে অনেকেই মরে গেছেন, ইতিমধ্যে বেশ কিছু অন্য দপ্তরে চাকরি পেয়ে গেছেন, এখনও বোধহয় 7,500, 8,000 এরকম আছেন, কিছুই পায়নি, এদের ব্যবস্থা করা হোক। আর তিনি বলে দিলেন এটা না করে, অথচ এই 10,323-কে এদেরকে পুঁজি করে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী তাকে আনিয়ে তোমাদেরকে ন্যায় দিলায়েগা, এবং তৎকালীন তাদের সভাপতি যিনি কদিনের জন্য মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তিনি গিয়ে 10,323-এর ধর্ণা মঞ্চে গিয়ে এখানে বলেছেন, প্রয়োজনে সংবিধান সংশোধন করে 10,323-কে পুনর্বহাল করবেন এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম কেউ ভাতে মরবে না। আজকে কেন মরছে? তার উত্তর নেই কেন? এরপরে বলছেন, রাজ্যের বামফ্রন্ট সরকার উপজনজাতিদের অশিক্ষিত রেখেছে, অর্থাৎ স্কুল খুলেনি, কলেজ খুলেনি। আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনারা গত 7.5 বছরে কোন স্কুলটা খুলেছেন? আপনারা স্কুল বন্ধ করেছেন।
78-এ বামফ্রন্ট সরকার আসার আগে ত্রিপুরা রাজ্যে ট্রাইবালদের মধ্যে শিক্ষার হার কত ছিল? আর মাধ্যমিক, 12, BA, MA, doctor, engineer কতজন ছিল? আজকে ঘরে ঘরে। আর তিনি বেমালুম বলে ফেললেন যে না, সব তারা করেছেন। কি করেছেন? সরকারি স্কুল থেকে ছাত্র সংখ্যা কমছে, মাধ্যমিক 12-এর পরীক্ষার্থী কমছে। গেল বছর চাইতে এবছর প্রায় 20,000 পরীক্ষার্থী কমেছে এই বোর্ড এক্সামে। কোথায় যাচ্ছেন তারা? প্রাইভেট স্কুলে। চড়া ফি দিয়ে ছেলে মেয়েদের পড়াতে বাধ্য হচ্ছে, কেননা সরকারি স্কুল টিচার নেই, ব্যবস্থা নেই। বিদ্যাজ্যোতি ইত্যাদি ইত্যাদি নানা স্লোগান তুলে শিক্ষার বারোটা বাজাচ্ছে, আর তিনি সেই কথা সেই ফিরিস্তি সেখানে দিচ্ছেন। তারপর বলছেন, ভারত মাতা বলার অপরাধে নাকি রাস্তায় নামতে দেওয়া হয় না। কোথায়? আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে বিরোধী দল, আমি তো বলবো, 2023-এর বিধানসভা নির্বাচনের আগে এই গেস্ট হাউসে, সোনারতরী গেস্ট হাউসে যখন রাজীব কুমার নেতৃত্বে full bench of Election Commission of India আসে, আমি তখন বলেছিলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে নির্বাচনের পরিবেশ নেই। Chief election commissioner আমাকে বলছেন, "Mister Chowdhury, how you are leveling this complaint against the government? How you quantify this?" আমি বললাম যে, মাননীয় রাজীব কুমার, মুখ্য নির্বাচন কমিশনার মহোদয়, আমার কথা যদি আপনি তার সত্যতা যাচাই করতে চান, you please, আমাদের সামনের দিকে তো এদিকে পশ্চিম দিকে বাংলাদেশ, বেশি যেতে পারবেন না, এদিকে যাওয়া যাবে একদম ইয়ে অবধি, ওই কাতলামারা বা ইত্যাদি সিমলার দিকে, এদিকে একদম সাবরুমে যেতে পারবেন, আর এদিকে উত্তর ত্রিপুরা। আপনি একটা গাড়ি, নতুন গাড়ি ভাড়া করে একটা সিপিআইএম এর একটা পতাকা লাগিয়ে আপনি যান, ঠিক আছে, আপনার তো নিরাপত্তা দরকার আছে, দূরে দূরে সামনে পিছে নিরাপত্তা থাকুক, যাতে আপনার উপরে সেরকম ইয়ে না হয়। আপনি যদি এদিক থেকে রানীবাজার থেকে ফিরে আসতে পারেন, আমি রাজনীতি ছেড়ে দেব। আপনি যদি এদিকে বিশালগড় ক্রস করতে পারবেন, আমার কোনো কমপ্লেন থাকবে না। আপনি এদিকে মোহনপুর পেরিয়ে যেতে যদি পারেন, আমার কোনো অভিযোগ থাকবে না। আমার কথা শুনে তো তাজ্জব হয়ে গেল রাজীব কুমার এবং তার টিম।
What shocking statement you are giving! আসলে কি তাই? পুলিশের বড় বড় আধিকারিকরা বসেছেন, তাদের দিকে তাকালেন, কি বলছেন আপনাদের সামনে? তিনি মিটিংটা স্টপ করে দিলেন। ঠিক আছে, আপনি পরে আসুন, আমি একটু কথা বলছি। বলেছেন, ভোটের আগে এবং ভোটের পরে লাগামহীন সন্ত্রাস হতো, শত শত বাড়ি ঘর পুড়িয়ে ফেলা হতো, দোকানপাট লুট হতো, পার্টি অফিস ধ্বংস করে দেওয়া হতো। এরপরে বলেছেন, কংগ্রেসের সাথে যে সিপিআইএম বা বামেরা গত 2023-এর নির্বাচনে সিট সমঝোতা করেছে, এটা একটা অবৈধ জোট। তিনি এটার বৈধ অবৈধ কথা বলছেন, কোন যুক্তি জানি না। তারপরে বলছেন যে জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম এর নেতা, তিনি বিজেপি তিপ্রা মথা ঝামেলার তত্ত্ব, আমাদের মধ্যে কোনো এরকম বিরোধ নেই। এই ঝামেলার তত্ত্ব নানাভাবে উস্কে দিয়ে বাঁকা পথে এই ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে জিতেন্দ্র চৌধুরী। তারপর বলেছেন 10,323 এটা অন্যায় চাকরি, সিপিএম এর লোক দুর্নীতি করে, অর্থাৎ এখন যে সমস্ত অভিযোগগুলো উঠছে, পয়সা কড়ি ইত্যাদি স্বজন পোষণ ইত্যাদি করে এই 10,323-কে এই চাকরি দিয়ে এই অবস্থা হয়েছে। কদিন আগে বলেছেন কল্যাণপুর হত্যাকাণ্ড সিপিএমই করিয়েছে, যেখানে 26 জন এই নিরীহ লোক প্রাণ হারিয়েছেন। আর এই গত কদিন আগে জিরানিয়া শচীন্দ্রনগরে বলেছেন একটা জায়গাতে, রাজ্যের বামফ্রন্ট সরকার জনজাতিদের অশিক্ষিত করে রেখেছে। বিজেপি সরকার আসার আগে ট্রাইবেল এলাকাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না, ট্রাইবেলদের শিক্ষার কোনো সুযোগই ছিল না। তারপরে গতকাল ছামনুতে বলেছেন, ত্রিপুরা রাজ্যে এই ড্রাগস নেশা এটা বামফ্রন্টের আমলেই ছিল, এখন নেই। ওনারা এসে জিরো টলারেন্স ইয়ে করে কোনো এই নেশা চাষের বা ব্যবহারের কোনো ঘটনা নেই। এরপরে বলেছেন গতকাল ছামনুতে, রাজ্যে উগ্রপন্থা সিপিএম আমলেই সৃষ্টি করেছে, সিপিআইএমই উগ্রপন্থার জনক এবং বিমল সিংহকে সিপিআইএমই খুন করেছে।
তো এরকমই আর চাঁদমোহন ত্রিপুরা, গন্ডাছড়া, গত 2017 ইংরেজিতে 18 বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কোনো একটা নির্বাচনে প্রার্থী ছিলেন, তাকে সিপিআইএমই খুন করিয়েছে। তৎকালীন সিপিএমের বিধায়ক, নাম বলেননি, গন্ডাছড়ার বিধায়ক মানে হলো ললিত মোহন ত্রিপুরাই হবে, তাকে ইঙ্গিত করেছেন, এই কথাগুলো বলেছেন। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিন্দা, বিরোধিতা বা এই শব্দগুলো ব্যবহার প্রয়োজন আছে মনে করি না। আমি বলবো যে মুখ্যমন্ত্রী, দলের নেতারা অনেক কিছুই বলেন, বলবেন আরো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা সাংবিধানিক পদে তিনি আসীন, তার মুখ দিয়ে যদি এই সমস্ত অসত্য, কাল্পনিক, বাস্তবের সাথে সাদৃশ্যহীন বক্তব্য যায়, কোনো নাগরিক আঙ্গুল তুলে, এটা গোটা ত্রিপুরা রাজ্যের লজ্জা, শুধু বিজেপি দলের হবে না। এই জন্য বলছি, 80 জনের দাঙ্গা কে করিয়েছে, কেন হয়েছে, আপনারা অনেকেই জানেন। 1979-এ প্রথম এডিসি আইন তৈরি হওয়ার পর ভোট হবে। আজকে নানা নামে যারা এই বিজেপির ইঞ্জিনের সাথে আরও যে দুটা ইঞ্জিনের সদস্য যারা, তারা কোত্থেকে এসছেন? সেই সময়তে যারা টিইউজেএস করতেন, তাদেরও দাবি ছিল চার দফা দাবির মধ্যে অন্যতম এডিসি। আর এডিসি তৈরি হওয়ার পর স্লোগান উঠে গেল, আগে বিদেশি বিতাড়ন, তারপরে এডিসি নির্বাচন।